তারা এই বলতে বলতে আমি ভুল করে আরবি জিনিস দরকার নেই, শুধু আল্লাহু আকবার বললে যথেষ্ট। আলহামদুলিল্লাহ।
রাস্তাটা যারা দাঁড়াইছে রাস্তা একটু কষ্ট করে রাস্তা।
আজকে এখানে একটা জানাজা হলো দেখি তো এ ওয়াজ। আমার আটত্রিশ বছর ওয়াজের জীবনে আমি কোনোদিন জানাজা করে এসে টেজত ওয়াজ করছি, আজকে প্রথম। আপনাকে কোনোদিন হয়েছে যে জানাজা করে ওয়াজ শুনছেন? কথা কন না কেন? তাহলে একটা নতুন অভিজ্ঞতা হলো না আমাদের। এই মিডিয়ার ভাইরা, এটা তোমরা ফলাও করে প্রচার করবে, হুজুর মাঠে জানাজা করে তারপরে টেজে আসলো। আমি তো আমার জীবনে একটা প্রথম জিনিস পেলাম, আগে জানাজা হলো তারপর আবার ওয়াজ হচ্ছে। বাস্তব কথাগুলো আমি আপনাদের সামনে বলতেছি ভাইজান, বহু ওয়াজ জীবনে শুনবেন, আজকে একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। রাজি আছেন সবাই? তো আমাদের এক মা মারা গেল, আমাদের একজন বাবা মারা গেল, আমাদের একজন ভাই মরে গেল, আমাদের একজন বোন মরে গেল। মরার কথা শুনেই আমরা বিপদের আয়াত তুললাম, ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ। আসলে মুসলমান মরা বিপদ না সুসংবাদ, এটা আমাদের জানা লাগবে তো। আমি তো আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, যারা মুসলমান হয়ে মারা যাবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, মরার সঙ্গে সঙ্গে আল্লাহর জান্নাতের দরজা তাদের জন্য খুলে ধরা হবে। ধরে কোন সুবহানাল্লাহ। কবরে যাইতে দেরি হবে কিন্তু তাদের জান্নাতে ঢুকতে দেরি হবে। এখন আপনারা বলেন, মরাটা খুশির খবর না কষ্টের খবর? তাহলে খুশির খবর শুনে এই বিপদের আয়াত আমরা কেন বললাম? অনেকেই এখন চিন্তায় পড়ে গেছেন, গোলক ধাঁধায় পড়ে গেছেন, মনে মনে ভাবতেছেন যে মরাটাই হলো সব চাইতে বড় বিপদ। আসলেই বিপদ, মরাটা হলো সবচাইতে বড় বিপদ। কার জন্য? এই মরাটা হলো সবচাইতে বড় বিপদ কার জন্য?
যে নামাজ পড়েনি, যে রোজা করেনি, যে আল্লাহর কোনো হুকুম মানেনি, ওই বদমাইশের জন্য মরাটা হলো সবচাইতে বড় বিপদ। কারণ মরার সাথে সাথে তোর আযাব শুরু হবে। ধরে কোন কথা কর না কেন, আর আযাব শুরু হবে মৃত্যুর সময় আযাব, কবরে আযাব, সব জায়গায় তাহলে আযাব। এই যে সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, টাকার পাহাড় জমাইছে, কবরে যাওয়ার সাথে সাথে বিষাক্ত সাপ এসে সাইজ করবে। ধরে কোন কথা ঠিক কিনা? একটা গান আছে ছোটবেলায় শুনছি, যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়, আমি মালা গেথে বলো কারে পরাবো, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, কবরে আসুক তারে আমি মজা দেখাবো। কি কবরে মজা আছে না নাই? কার জন্য? এখন যদি আপনারা বলেন হুজুর আমাকেরও জন্যে, তাহলে ইসলামও তো হিন্দুতে, এই ইসলাম তো হিন্দুতে, মুসলমান যা কাফের তাই। গোলে মালে আলু করলে হবে না। আজকে জান্নাতের বাগানে বসে যারা রাত জাগা ওয়াজ শুনতেছেন, আর যাই হোক তাদের কবর কবর হবে না, আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা বানায় দিবে। কেমনে বানায় দিবে? এমনি দিবে না, কেমনে দিবে? এইটা মুসলমানের বাচ্চা হিসাবে আমাদের জানার অধিকার আছে না নাই? জোরে কোন আছে না? একটু মনোযোগ দিয়ে শুনবেন, মনোযোগ দিয়ে শুনলেই বুঝতে পারবেন কঠিন কোন সাবজেক্ট আপনাদের সামনে বলতেছেন। ভাই যাইতেই যখন হবে, যাইতেই যখন হবে, বাড়ির থেকে বের হলেই বউ কান গরম করে দেয়, দেখাশোনা ওয়াজ করবেন, দেখাশোনা ওয়াজ করবেন। আমি কি দেখবো? বলে দেখবেন বর্তমান সরকারের কোন নেতা তেজত আছে কিনা, আশেপাশে পুলিশের গাড়ি, র্যাবের গাড়ি আছে কিনা, এগুলাকে দেখবেন, তারপর ওয়াজ করবেন। এগুলা থাকলে তেল তেলা ওয়াজ মারা বাড়িতে আসবেন। আমি বললাম আমি যে বাড়িতে আসতে পারবো তার গ্যারান্টি কি? বলে না, এগুলা কঠিন ওয়াজ না করলে তো পুলিশ ধরবি না, পুলিশ না ধরলেই তো আপনি চলে আসবেন। আমি বললাম পুলিশ না ধরে যদি আজরাইল ধরে, যেই কইছে আজরাইল, আর বউ চমকে উঠছে, এতদিন খালি পুলিশ ধরেনি টেনশন করছি গো, আজরাইল ধরার কোনো টেনশন করিনি। আপনারা কি ধরার টেনশন করেন, পুলিশ না আজরাইল? এই ভোটের আগে আমাদের বগুড়াতে কি হলো জানেন? যারা বিএনপি করে, জামাত করে, এরকম পুলিশ একেবারে বাছাই করে করে ধরা শুরু করলো। তো আমার এলাকার একজন নেতা ওই জেতা অবস্থায় গোরস্থানে একটা কবর খুঁড়িছে, একের গোরস্থানের মাঝখানে একটা কবর করে সেই কবরের নিচে খেয়ার দিছে, তার উপর কম্বল দিয়ে তার উপর ল্যাপ নেয় আরামসে ঘুম পাড়ে। রাত্রেবেলা বউকে মোবাইল করে, কে গো খবর কি? বউ চমকে উঠে বলে আপনার খবর কি? বলে মাশাআল্লাহ, কোনো টেনশন নেই, এমন জায়গাতে আছি পুলিশের বাপেরও ক্ষমতা নেই এ জায়গাতে আসে।
বউ বলতেছে তারও ভালো থাকেন। সন্ধ্যা থেকে এ পর্যন্ত তিনবার পুলিশ আইছিল। স্বামী বলতেছে যতই চেষ্টা করো আমার খুঁজে পাবি না। আসলে গোরস্থানের মধ্যে জেতা অবস্থায় শুয়ে থাকা আপনি কোন লক্ষণ ভালো মনে করেন? আপনাকে বোঝানোর জন্য বলতেছি, আজকের এই লাশ দাফন করার জন্য বোঝানোর জন্য বলতেছি। মনে করেন আল্লাহ আজরাইলকে বলতেছে যা তো পুলিশের চেহারায় ওর কাছে যা। কার চেহারায়? বর্তমানে মানুষ খালি বাংলার লোকেরা পুলিশ ধরার চিন্তা করতেছে, আজরাইল ধরার চিন্তাই করতেছে না। যা ওর কাছে পুলিশের পোশাক পরে যা। তা আজরাইল পুলিশের পোশাক পরে ওই গোরস্থানে যায় বলতেছে, কে রে ভাই? মাথা বার করে বলে, এই জায়গার তো খবর কি দিল? আমি তো মনে করছিলাম গোরস্থান নিরাপদ।